হ্যালো ভিউয়ার্স, আমি সাদ্দাম হোসেন আছি আপনাদের সঙ্গে। আর আজকের ভিডিওতে আপনাদেরকে আমি একটি বিষয় শেয়ার করতে যাচ্ছি। সেটা হচ্ছে যে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা কিন্তু প্রতিনিয়তই আপনাদের পেজে বলেন বা আপনার প্রোফাইলে বলেন ভিডিওগুলো আপলোড দিচ্ছেন, কিন্তু তারপরেও কিন্তু কিছু মানুষ দ্বিধান্বিত রয়ে যাচ্ছে যে আসলে আমার পেজটা ঠিক আছে কিনা বা প্রোফাইল ঠিক আছে কিনা। এটা কিন্তু সবাই মানে কিছু কিছু মানুষের মনে কিন্তু সবসময় এই প্রশ্নটা কিন্তু জাগে যে আমি এত কষ্ট করে এই ভিডিওগুলো বানাচ্ছি, ভিডিওগুলো ছাড়তেছি, এই ভিডিওগুলো ঠিক আছে কিনা, মানে এটা কিন্তু অনেকের মনের মধ্যে প্রশ্ন থেকে যায়। তাই মানে এই প্রশ্ন যাতে কারোর না থাকে, ঠিক আছে, এই প্রশ্নের সঠিক অ্যান্সার কোনটা সেই অ্যান্সার নিয়েই কিন্তু আজকে আপনাদের সঙ্গে কথা বলবো। আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, মানে কি করলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ফেসবুক পেজ বা প্রোফাইলটি সম্পূর্ণরূপে ঠিক আছে, কোনো রকম ঝামেলা নেই, নিট অ্যান্ড ক্লিন, ফেসবুকের কোনো রকম ভাইলেশন নেই। কি করলে আপনারা বুঝতে পারবেন সেই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে কিন্তু আলোচনা করব। তো চলুন আমরা মূল বিষয়ে চলে যাই।
তো সর্বপ্রথম আমরা ফেসবুক অ্যাপসটি ওপেন করে নেব এবং অ্যাপসটি ওপেন করার পরে ডান পাশে যে থ্রি ডট আইকনটা আছে সেই আইকনটা একটা ক্লিক করে নেব। স্ক্রল করে নিচের দিকে নামলে হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটি অপশন পাবো। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পর সাপোর্ট ইনবক্স নামে একটা অপশন পাবো, সেখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর কিন্তু এরকম একটা অপশন আপনারা দেখতে পাবেন। আদার্সে কিন্তু অনেকগুলো নোটিফিকেশন আসছে, সেগুলো আপনারা দেখতে পাবেন। এগুলো নিয়ে এত ঘাবড়ানোর কিছু নেই। আপনারা খেয়াল করবেন হচ্ছে your alerts এবং রিপোর্ট অ্যাবাউট আদার্স। আপনারা ইয়োর্স অ্যালার্টাতে সর্বপ্রথম আপনারা ক্লিক করবেন, দেখবেন এখানে কোনো ভাইলেশন আছে কিনা বা কপিরাইট আছে কিনা। যদি দেখেন নো ভাইলেশন তাহলে নিশ্চিত থাকবেন কোনো রকম ভাইলেশন। এবং রিপোর্ট অ্যাবাউট আদার্সে ক্লিক করার পর যদি দেখেন নো রিপোর্টস, তার মানে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কোনো রকম ভিডিওতে কিন্তু আপনাদের কপিরাইট নেই। তো এটা দেখার পরে আপনারা আরেকটা জিনিস চেক দেবো, সেটা হচ্ছে প্রোফাইল স্ট্যাটাস। আমরা কিন্তু থ্রি ডটে ক্লিক করার পর কিন্তু আপনারা আর ডান পাশে যে থ্রি ডটটা আছে সেই থ্রি ডটে ক্লিক করলে কিন্তু উপরে কিন্তু আপনারা প্রোফাইল স্ট্যাটাসটি দেখতে পাবেন। প্রোফাইল স্ট্যাটাসটি আপনারা যখন ওপেন করবেন তখন কিন্তু দেখতে পারবেন recommendation active, monetization active, market place active. এই তিনটে জিনিস যদি অ্যাক্টিভ থাকে, মানে জেনারেলি রিকমেন্ডেশন এবং মনিটাইজেশন যদি অ্যাক্টিভ থাকে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পেজ বা প্রোফাইলটি কিন্তু টাকা ইনকামের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত আছে। তাই আপনারা নিঃসন্দেহে আপনারা ভিডিওগুলো ক্রিয়েট করতে থাকবেন, ঠিক আছে। এবং আর একটা বিষয় যেটা আপনাদের জানাবো যে আপনার ফেসবুক যে উইকলি চ্যালেঞ্জটা দিয়েছে, ঠিক আছে, আপনারা ফেসবুকের উইকলি চ্যালেঞ্জে ঢুকবেন। আপনারা উইকলি চ্যালেঞ্জে ড্যাশবোর্ডে গেলেই কিন্তু উইকলি চ্যালেঞ্জটা আপনারা পাবেন। উইকলি চ্যালেঞ্জে আপনাদের যে সাপ্তাহিক যে চ্যালেঞ্জটা দেয়, জাস্ট অনলি এই সাপ্তাহিক চ্যালেঞ্জগুলো যদি আপনি পূরণ করেন, আপনাকে কেউ ঠেকাতে পারবে না, ঠিক আছে। আপনার লক্ষ্য থেকে আপনাকে কিন্তু কেউ ঠেকাতে পারবে না। আপনার অবশ্যই কিন্তু ফেসবুক থেকে আপনি একটা ভালো একটা অবস্থানে যেতে পারবেন এবং এখান থেকে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। জাস্ট আপনি উইকলি চ্যালেঞ্জটা পূরণ করেন, আর কোনো দিক তাকানোর দরকার নাই ভাই, আপনার কোনো দিক তাকানোর দরকার নাই।
তো আপনারা তো দেখতেই পেলেন, সব বিষয়গুলো কিন্তু আপনাদেরকে আমি বিস্তারিত দেখালাম। তো আসলে কি যে আপনারা এই দুইটা জিনিস জাস্ট আপনারা যদি চেক দেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পেজটা কোনো রকম ভাইলেশন নেই, আপনাদের পেজটা সক্রিয় আছে, খুব সুন্দরভাবেই পেজটি আছে, কোনো প্রবলেম নেই। এবং আপনারা জাস্ট যদি উইকলি চ্যালেঞ্জ, যে সাপ্তাহিক চ্যালেঞ্জের যে এখন যে চ্যালেঞ্জটা দিয়েছে, ঠিক আছে, আপনারা কোনো কিছুই ফলো করার দরকার নেই। আপনারা জাস্ট ওই দুইটা জিনিস অপশন চেক দিয়ে উইকলি চ্যালেঞ্জটা সুন্দরভাবে আপনারা কন্টিনিউ করেন, উইকলি চ্যালেঞ্জটা পূরণ করেন। আমি আশাবাদী, আমি 100% আশাবাদী, ঠিক আছে, আপনাদের আর কোনো দিক তাকাতে হবে না। আপনাদের লক্ষ্য থেকে আপনাদের কেউ পিছপা হটাতে পারবে না, আপনারা আপনাদের লক্ষ্যে অবশ্যই পৌঁছাতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন। সেই সঙ্গে সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসেন আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।